নমস্কার শিক্ষার্থীরা, শিক্ষানিকেতন চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে একাদশ শ্রেণীর বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত ছুটি ছোট গল্পটি নিয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিখ্যাত ছোট গল্প ছুটি। ছুটি গল্পটির মূল গল্পগ্রন্থ গল্পগুচ্ছ। গল্পটির প্রকাশকাল বারোশো নিরানব্বই বঙ্গাব্দ তথা আঠারোশো বিরানব্বই সালে সাধনা পত্রিকার পৌষ সংখ্যায়। ছুটি গল্পের গুরুত্বপূর্ণ চরিত্রগুলি হল ফটিক, বিশ্বম্ভরবাবু, মামি, ফটিকের মা, ফটিকের ভাই মাখনলাল এবং ফটিকদের বাড়ির চাকর বাঘা বাগদি। গল্পটির বিষয় সংক্ষেপ সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করব। ছুটি গল্পের প্রধান চরিত্র তথা নায়ক ফটিক চক্রবর্তী তার সঙ্গীদের নিয়ে সে একটি খেলার পরিকল্পনা করছে। ফটিক তার বন্ধুদের মধ্যে সর্দার। ফটিক ও তার বন্ধুরা নদীর তীরে মাস্তুলে রূপান্তরিত হবার জন্য একটা গাছের গুঁড়ি পড়েছিল, সেটাকে গড়িয়ে নিয়ে খেলার একটা পরিকল্পনা করে। কিন্তু বাধা হয়ে দাঁড়ালো ফটিকের ভাই মাখনলাল। ফটিকের ভাই মাখন সেই গাছের গুঁড়িটির উপর উঠে বসে তাদের খেলায় বাধা দিল। ফটিক খুব রাগ এবং মারের ভয়ও দেখালো তার ভাই মাখনকে, কিন্তু মাখন কিছুতেই গাছের গুঁড়ির উপর থেকে নামল না। তখন ফটিক ও বালকদের মাথায় আর একটা বুদ্ধি এলো। ফটিক ও তার বন্ধুরা সিদ্ধান্ত নিল মাখনকে সমেত গাছের গুঁড়িটা গড়িয়ে নিয়ে যাওয়া হবে। এতে করে মাখন সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যাবে এবং খেলাটা বেশ আলাদাই মজার হবে। যেমনি ভাবা তেমনিই করা। হঠাৎ করেই ফটিক ও তার বন্ধুরা মাখনকে সমেত গাছের গুঁড়িটা গড়িয়ে দিল আর মাখন সঙ্গে সঙ্গে ধূলিসাৎ হয়ে পড়ে গেল। এই ঘটনায় মাখনলাল খুব রেগে গেল এবং উঠে সে তার দাদা ফটিকের ওপর ঝাঁপিয়ে পড়ে, ফটিককে মারে, আঁচড়ে নেয়, খিমচে নেয় এবং কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে যায়। এভাবে তাদের খেলাটা পণ্ড হয়ে গেল।
সবাই যে যার বাড়ির দিকে চলে গেল। ফটিক কিছু কাশফুল উৎপাটিত করে তার গোড়াগুলো চিবোতে চিবোতে নদীর পাড়ে একটা নৌকার গলুইয়ের উপরে বসে রইল। এমন সময় একটা অচেনা নৌকা ফটিকের সামনের ওই ঘাটটিতে এসে ভিড়ল। নৌকাটি থেকে এক অচেনা ভদ্রলোক বেরিয়ে এলেন। ভদ্রলোকের কাঁচা গোঁফ এবং পাকা চুল। ফটিককে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, চক্রবর্তীদের বাড়ি কোথায়? ফটিক উত্তরে বলল, ওই হোতা। কথাটা ফটিক এমনভাবেই বলল যে ওই হোতা বলতে আসলে যে কোথা তা ওই ভদ্রলোক বুঝতে পারলেন না। তিনি বুঝতে পারলেন যে ফটিককে দিয়ে ওই ঠিকানা জানা যাবে না, তাই তিনি অন্য লোকের সাহায্যে ঠিকানাটা জেনে নেবার চেষ্টা করতে লাগলেন। এমন সময় এলো বাঘা বাগদি, যে ফটিকদের বাড়ির চাকর। এসে ফটিককে বলল, ফটিক দাদা, মা তোমাকে ডাকছে। ফটিক তো কিছুতেই যাবে না, কারণ সে জানে ইতিমধ্যে মাখন বাড়ি গিয়ে নিশ্চয়ই তার নামে মায়ের কাছে অনেক নালিশ করেছে, তাই বাড়ি গেলে মায়ের কাছ থেকে তাকে বকা খেতে হবে। তাই সে কিছুতেই যেতে চাইল না। কিন্তু বাঘা বাগদি ফটিককে আড়কোলা করে চাগিয়ে তুলে নিয়ে চলে গেল বাড়িতে। ফটিক বাড়ি গিয়ে দেখল তার মা একদম অগ্নিমূর্তি হয়ে আছে এবং জিজ্ঞাসা করল ফটিককে যে তুই মাখনকে কেন মেরেছিস? ফটিক সত্যি কথা জানালো যে সে মাখনকে মারেনি, কিন্তু মাখন তো সমানে নালিশ করছে মায়ের কাছে, আমাকে ফটিক দাদা মেরেছে। ফটিক বারবার অস্বীকার করেছে যে না, আমি মাখনকে মারিনি, কিন্তু মাখনের বারবার মিথ্যে কথার কারণে ফটিক খুব রেগে যায় এবং মায়ের সামনেই সে মাখনকে একটা সশব্দে চড় মেরে বসে। এতক্ষণে তার মা আরও রেগে যায় এবং ফটিকের পিঠে দু তিনটে প্রবল চপেটাঘাত করে। ফটিক তখন মাকে ঠেলে দেয়। এমনই একটা চিৎকার চেঁচামেচির পরিবেশে হঠাৎ সেই কাঁচা পাকা বাবুটি, অর্থাৎ যিনি নৌকা থেকে নেমেছিলেন অচেনা ভদ্রলোকটি, ফটিকদের বাড়ির দরজায় প্রবেশ করলেন। তিনি প্রবেশ করেই বললেন, তোমরা এসব কি করছো? অর্থাৎ মা ছেলের এই যে গণ্ডগোলটা চলছিল সেটা নিয়ে তিনি প্রতিবাদ করলেন।
এমন সময় প্রথম জানা গেল যে ওই ভদ্রলোকটি আসলে ফটিকের মামা, অর্থাৎ ফটিকের মায়ের দাদা। ফটিকের মায়ের বিয়ের পর থেকে কখনোই তিনি ফটিকদের বাড়ি আসেননি, তাই ফটিকদের বাড়ির ঠিকানা তিনি জানেন না। তিনি এতকাল পশ্চিমে কাজের জন্য গিয়েছিলেন। তিনি থাকেন কলকাতা শহরে। বাড়ি ফিরে তিনি বোনের কাছে এসেছেন। ফটিকের বাবা নেই। ফটিক, তার মা এবং ভাই মাখন তিনজনে এই গ্রামে বাস করেন। তা মামা এসেছে, এজন্য তো দুই ভাগনা অর্থাৎ ফটিক ও তার ভাই মাখনলাল খুবই আনন্দিত। মামাকে নিয়ে বেশ কয়েকদিন তারা খুব আনন্দ উল্লাসের মধ্য দিয়ে সময় কাটালো। এবার এলো মামার বাড়ি ফিরে যাওয়ার পালা, অর্থাৎ শহরে ফিরে যাওয়ার পালা। ফটিক কদিন ধরেই মামার কাছে কলকাতা শহরের নানান গল্প শুনে কলকাতা শহরকে জানার জন্য খুব উৎসাহ হয়ে উঠেছিল। মামা তাকে বলে যে ফটিক কলকাতায় যাবে কি না। ফটিক তো শুনেই মহা আনন্দে রাজি হয়ে গেল যে হ্যাঁ, মামার সঙ্গে সে কলকাতায় যাবে এবং কলকাতা গিয়ে সে পড়াশোনাও করবে। ফটিকের মাও কিছুটা শান্তি পেল যে দু ভাই এক জায়গায় থেকে যেভাবে মারামারি ঝগড়া করছে, কখন না কখন একটা বড় বিপদ ঘটিয়ে ফেলে, তাই তাদের দরকার আলাদা থাকা। ফটিকের মাও এদিকে শান্তির আশায় রাজি হয়ে গেল। ওদিকে ফটিকও নতুন শহর চিনবে, জানবে, দেখবে বলে মামার সঙ্গে যেতে রাজি হয়ে গেল। যাবার সময় ফটিক তার যত খেলনা, ঘুড়ি, লাটাই, বল, ছিপ সব কিছু বংশ বংশাদিক্রমে ভোগ দখলের জন্য মাখনকে দিয়ে চলে গেল। এভাবে ফটিক তার গ্রাম ছেড়ে আনন্দের সঙ্গেই মামার সাথে মামার বাড়ি অর্থাৎ কলকাতায় গিয়ে হাজির হলো। ছুটি গল্পের এখানটাই হলো মধ্যবিন্দু, অর্থাৎ টার্নিং পয়েন্ট। এখান থেকেই ফটিকের জীবনের একটা অন্য মোড় শুরু হচ্ছে। মামি যখনই দেখল যে বিশ্বম্ভরবাবু তার ভাগনা অর্থাৎ ফটিককে নিয়ে এসেছে তাদের কাছে রাখার জন্য, তখনই তিনি খুবই বিরক্ত হলেন। তিনি ইতিমধ্যে তার নিজের তিন ছেলেকে নিয়ে সংসার জীবনে অতিষ্ঠ হয়ে আছেন। সেই সঙ্গে তেরো বছরের একটি অনাবশ্যক অতিথি বলা যায়, তাকে নিয়ে যে আরও কী কী নতুন সমস্যা হবে এসব ভেবে তিনি খুব বিরক্ত হয়ে গেলেন। কলকাতায় মামার বাড়িতে ফটিকের অবস্থা খুব খারাপ হয়ে উঠল।
ফটিককে কেউ ভালোবাসে না, তার মামিও ভালোবাসে না, মামার ছেলেরাও তার সাথে খুব একটা মেলামেশা করে না। স্কুলে গিয়েও ফটিক সেভাবে কারোর সাথে বন্ধু করে উঠতে পারেনি। অর্থাৎ একটা গ্রাম্য ছেলে শহরের কালচারের সাথে যেন কিছুতেই খাপ খাইয়ে নিতে পারছে না। এই সমস্যাটা দিনে দিনে বাড়তে লাগলো। লেখক বলছেন, ফটিকের অবস্থা ধীরে ধীরে এমন হলো যে সে যেন একটা প্রভুহীন পথের কুকুর হয়ে উঠল। পরিস্থিতি আরও জটিল হয়ে উঠল, কারণ ফটিক ঘরের মধ্যে মামার বাড়িতে কারোর স্নেহ ভালোবাসা পায় না। একমাত্র মামা ছাড়া কেউই যেন ফটিককে সহ্য করতে পারে না। স্কুলে গিয়েও সেখানে তার একদমই ভালো লাগে না। আবার যখন কখনো কখনো সে মামার বাড়ির ছাদে গিয়ে দেখে দূরের কোনো ছাদে একটা দুটো বাচ্চা ছেলে মেয়ে কোনো কারণে খেলতে খেলতে উঠেছে বা সেখানে খেলছে, তা দেখে ফটিকের চোখে জল চলে আসে। তার খুব কষ্ট হয়। সে মনে করে তার গ্রামের জীবনের কথা, মনে করে নদীর ধারে ছুটে বেড়ানোর কথা, নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটার কথা, আর নানা রকম খেলার কথা। কতটা মুক্ত জীবন ছিল তার, আর সেখান থেকে কোন বদ্ধতার মধ্যে এসে পড়েছে সে। এরকম অনাদরময় পরিস্থিতিতে ফটিক হঠাৎ করেই একদিন তার বই হারিয়ে ফেলে। স্কুলের বই হারিয়ে ফেলে মামির কাছে সে বকা খায়। এভাবে ফটিকের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। সে তার মামার কাছে অনুরোধ জানায় তাকে বাড়ি নিয়ে যাবার জন্য, কিন্তু মামা তাকে বলে সামনে পুজোর ছুটিতে অবশ্যই ফটিককে তার মায়ের কাছে নিয়ে যাওয়া হবে। কিন্তু ফটিকের যেন আর সহ্য হয় না এই পরিবেশ, এই জগৎ, এই শহরের বদ্ধ ঘেরা পরিবেশ। ফটিক ধীরে ধীরে মানসিকভাবে এবং সবশেষে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। তার জ্বর হয়, শরীর খারাপ করে। কিন্তু এই শরীর অসুস্থতা ফটিক তার মামিকে জানাতে চায়নি, কারণ মনে করেছিল সে এই অসুস্থতার কথা মামি জানতে পারলে সে আরও রেগে যাবে। একদিন ভোরে দেখা গেল হঠাৎ করেই ফটিক তার ঘরে নেই, অর্থাৎ মামার বাড়ি ছেড়ে সে কোথায় যেন একটা চলে গেছে। এই ঘটনায় মামার বাড়ির সকলেই খুব চিন্তিত হয়ে পড়ল। সকলেই ফটিককে খুঁজতে শুরু করলো। ফটিকের মামা বিশ্বম্ভরবাবু থানায় জানালেন, পুলিশে খবর দিলেন ফটিকের নিরুদ্দেশ হয়ে যাওয়ার ঘটনা জানিয়ে। সারাদিন কেটে গেল, মুষলধারে বৃষ্টি, মামার বাড়ির সামনে জল জমে গেছে। হঠাৎ করেই সন্ধ্যাবেলা একটা জিপ গাড়ি এসে মামার ঘরের সামনে দাঁড়ালো এবং সেই পুলিশের গাড়ি থেকে দুটো পুলিশ ফটিককে ধরে নামিয়ে নিয়ে এলো। মামা দৌড়ে গিয়ে ফটিকের গায়ে হাত দিয়ে ফটিককে যখন ঘরে নিয়ে আসতে গেলেন, তখন দেখলেন ফটিকের গা জ্বরে পুড়ে যাচ্ছে। এদিকে বৃষ্টিতেও সে সম্পূর্ণ ভিজে আছে, অত্যন্ত শরীর খারাপ। ফটিকের মামা ফটিককে কোলে করে তুলে নিয়ে ঘরের ভিতরে নিয়ে গেলেন। ডাক্তার ডাকা হলো, তার চিকিৎসা শুরু হলো। কিন্তু ফটিক শুয়ে শুয়ে জ্বরের মধ্যে ভুল বকতে লাগলো। সে শুধু মায়ের কাছে যাওয়ার জন্য বলতে লাগলো। জ্বরের মধ্যে বেঘোরে ফটিক খালাসিদের মতো সুর করে বলতে লাগলো, এক বাঁও মেলে না, দো বাঁও মেলে না, এ এ না। কলকাতায় আসবার সময় স্টিমারে আসতে হয়েছিল অনেকটা পথ ফটিক ও তার মামাকে। তখন খালাসিরা কাছি ফেলে সুর করে জল মাপছিল। সেই ঘটনা শুনে এতদিন মনে রেখেছিল ফটিক, আর সেটাই জ্বরের মধ্যে অসুস্থ হয়ে করুণ স্বরে সে বলছিল। ইতিমধ্যে ফটিকের মামা তার মাকে আনতে পাঠালো। এত অসুস্থ ফটিক, কিছুতেই তার জ্বর কমছে না। ফটিকের মা অবশেষে এসে হাজির হলো। ফটিককে সে বুকে জড়িয়ে ধরল, কিন্তু ফটিক যেন কোনো কিছুই আর অনুভব করতে পারছে না। সে শুধু মৃদুস্বরে বলল, মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। অর্থাৎ একটা গ্রাম্য প্রকৃতির কোলে বড় হয়ে ওঠা, মুক্ত পরিবেশে নিজের স্বাধীনতায় বেড়ে ওঠা বালক হঠাৎ করেই শহরের বন্দি জীবনে আবদ্ধ হয়ে পড়ে, আর ধীরে ধীরে তার জীবনটা নিরানন্দময় হয়ে কিভাবে সে মৃত্যুর পথযাত্রী হয়ে উঠল তার বর্ণনা ছুটি গল্পের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর স্পষ্টভাবে করেছেন।